আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য জাতির দিদি এবং দাদুকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে খতরনাক বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। আজকের নকশা দ্বারাই কাজ করে নারী পুরুষ ছেলে মেয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। একবারে মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে যে কোনো নারী পুরুষ ছেলে মেয়েকে আপনি এক ঘন্টার ভিতরে বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। আজকের নকশাটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারিত। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা, কথাই নে কথাই নে কাজে বিশ্বাসী। আপনারা বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, এক ঘন্টার ভিতরে নারী পুরুষ ছেলে মেয়ে যে কাউকে এক ঘন্টার ভিতরে আপনার বিছানায় নিয়ে আইতে বাধ্য করতে পারবেন, আপনার বশ করতে বাধ্য করতে পারবেন, আপনার পাঁচাটা গোলাম বানায় রাখতে পারবেন, একদম আপনার পাঁচাটা গোলাম বানায় রাখতে পারবেন। আপনার যা ইচ্ছা সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে যা ইচ্ছা তাই করাইতে পারবেন। আপনি যেটা হুকুম দিবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেটা শুনতে বাধ্য, সেটা শুনতে বাধ্য। আপনি যদি সারাদিন এক জায়গায় তারা বসে থাকতে বললেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সারাদিনই সেই জায়গায় বসে থাকবো, সেই জায়গায় বসে থাকবো, একদম আপনার কথাই চলবো। তার বাপ মা 14 গোষ্ঠীর কথা শুনতেই পারবো না, তার বাপ মা 14 গোষ্ঠীর কথা শুনতেই পারবো না, আপনার কথাই শুনবো, একদম আপনার কথাই শুনবো, আপনি যা বলবেন সেটাই শুনবো। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা, কথাই নে কথাই নে কাজে বিশ্বাসী। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল যাবে না, কোনোভাবেই বিফল যাইতে পারে না। এটি আদি ও আসল, একদম আদি ও আসল প্রাচীনকালের বইয়ের নস্কা। এটি আদি ও আসল প্রাচীনকালের বইয়ের নস্কা। কোনোভাবেই কাজ করলে কাজের বিফল যাব না, বিফল যাইতে পারে না। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই নস্কা দ্বারাই কিভাবে কি করবেন, কেমনে কাজ করবেন সেইটার নিয়ম বলে দিমু। এ দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে যে কোনো বারে, যে কোনো দিনে, যে কোনো সময় ঠিক আমার মতো করে সাদা একটি খাতার পাতা নিয়ে ঠিক আমার মতো করে এই নস্কাটি আঁকাইবেন। আমার মতো করে এই নস্কাটি আঁকানোর পর এ দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, নাম দিয়ে এক জায়গায় আপনার নাম দিবেন, আরেক জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিয়ে হাইরে এই নস্কারি আপনি শুধুমাত্র যাকে আপনি বশ করবেন, বশীকরণ করবেন, এই নস্কারি আপনি শুধুমাত্র নিয়ে তার সাথে আপনার সাথে নিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে দেখা করবেন। আপনার সাথে নিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে দেখা করবেন। দেখা করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বশ হয়ে যাওয়া, বশীকরণ হয়ে যাওয়া। এ দেখতে পাচ্ছেন নাম, নামের জায়গায় পয়লা জায়গায় আপনার নাম দিবেন, আর দ্বিতীয় জায়গায় যারা বশ করবেন, বশীকরণ করবেন তার নাম দিবেন। দিয়ে শুধুমাত্র আপনি এই নস্কারি নিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে দেখা করবেন। দেখা করার সাথে সাথেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি এক ঘন্টার ভিতরে আপনার পাঁচাটা গোলাম হয়ে যাব, আপনার পাঁচাটা গোলাম হয়ে যাব। এখন আর আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হায়ার কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নম্বরে ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। যে কোনো বড় ধরনের সমস্যায় আমার কাছ থেকে সমাধান করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।